রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, হাতিরঝিল ল্যান্ড। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, আকি সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিলে যে রিং রোডটা উঠছে, সেই রিং রোডটা উঠলে আমার শোরুম পাবেন Automotive Zone. যারা সোনারগাঁ দিয়ে আসবেন, সোনারগাঁ দিয়ে ঢুকতে গেলে হাতিরঝিলের প্রথম যে রোডটা, সেখানে ঢুকলেই বাস কাউন্টার, চক্রাকার বাস কাউন্টার, বাস কাউন্টারের পাশে আমার শোরুম Automotive Zone.
আজকে কি পরিমাণ লাইভে গাড়ি আছে?
আজকে আমার লাইভে প্রচুর পরিমাণ গাড়ি আছে ভাই। প্রাডো গাড়ি, নিশান এক্সট্রেল গাড়ি, সিএইচআর, এসকরলা, জি করলা, এক্সিও, নিশান সানি, নিশান ব্লুবার্ড, ভাই প্রচুর পরিমাণ গাড়ি আছে ভাই।
সবাই আমাদের সাথেই থাকুন।
এবং আজকে সবাই আমার সাথে থাকবেন, সবাই লাইভটা শেয়ার করবেন। এবং আজকে আপনাদেরকে সব থেকে চিপ রেটে গাড়ি দিব, 5,80,000 টাকা গাড়ি থাকবে ভাই।
ওকে, সানি দিয়ে শুরু করেন।
আসেন ভাই, এটা হলো নিশান সানি ভাই, 2005-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
নিশান সানি,
এটা হলো গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট কালার। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা যে ইউজ করছে, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন রাখছে এবং গাড়িটা তেলের গাড়ি ভাইয়া, 100% অকটেন ভাইয়া।
আচ্ছা, 100% অকটেন। নিশান সানি 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2006 এবং কালারটা খুব সুন্দর ভাই, ভিতরের কন্ডিশন ফ্রেশ।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই, ভিতরে বিস্কিট কালার, অনেক ফ্রেশ গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই গাড়িটা।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ, ভিতরের কন্ডিশন নিশান সানি এবং সিসি হচ্ছে 1300।
1331 সিসি ভাই।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাইয়া 8,35,000 টাকা আস্কিন, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। এরপরে
এখন দেখাবো ভাইয়া 2008-এর মডেলের 2011-তে registration, Axio limited version.
limited version,
এটা লিমিটেড ভার্সন, এটা গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট কালার, এটা হেডলাইট ভাইয়া প্রজেকশন।
okay, projection headlight,
হ্যাঁ, ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে বিস্কিট কালার এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা ভাইয়া।
okay, super fresh, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, গোল্ডেন কালার, Toyota Axio.
জি ভাইয়া, গাড়িটার Headlight, grill 100% original অবস্থায় আছে গাড়ি ভাই। এই গাড়িটা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 13,95,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। এরপরে
এটা দেখাবো ভাইয়া একটা ফিল্টার গাড়ি ভাইয়া, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এটা হলো সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
ওকে, আচ্ছা,
এটা এক্স ফিল্টার। এই গাড়িটার হেডলাইট, গ্রিল যা দেখেন 100% অরিজিনাল অবস্থা আছে গাড়ি ভাই, এবং সুপার ফ্রেশ কন্ডিশন, 25 সিরিয়াল গাড়ি ভাই, ভিতরে বিস্কিট কালার এবং উডেন আছে।
25 সিরিয়াল এবং বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র
জি, এবং গাড়িটার ব্যাকডালা কিন্তু ভাই প্রচন্ড জায়গা আছে গাড়িটার।
ফিল্ডার মানে পিছনে অনেক স্পেস।
ফিল্টার মানে প্রচন্ড স্পেস জায়গা ভাই, দেখেন ফিল্টার মানে প্রচন্ড স্পেস, অনেক জায়গা।
ওকে, প্রচুর স্পেস পাবেন আপনারা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আশা করি কম বাজেটে যারা ফিল্ডার চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
অবশ্যই ভাই।
প্রাইস
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 12,35,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এখন দেখাবো আপনাদের খুব চমৎকার একটা গাড়ি। এটা হলো
জি।
সিএইচআর গাড়িটা হলো 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু জিএলএডি গাড়ি ভাই।
আচ্ছা।
এই গাড়িটা যা কিছু দেখেন 100% অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালারে আছে। গাড়িটার এক ফোঁটা বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িটার ভাই, সুপার ফ্রেশ, সর্বোচ্চ গ্রেড যেটাকে বলা হয় ভাই, জিএলএডি
আচ্ছা, সর্বোচ্চ গ্রেড। আচ্ছা, টয়োটা সিএইচআর।
সিএইচআর।
আর হচ্ছে ভিতরের কন্ডিশন, 25 স্টার, মাইলেজ হচ্ছে 43,000 প্লাস মাইলেজ।
জি ভাই, 25টা, হ্যাঁ 43,000 প্লাস মাইলেজ আছে ভাই। ব্যাকগ্রাউন্ড লাইটটা দেখছেন অনেক সুন্দর, সুপার ফ্রেশ, দেখতে একদম অসাধারণ ভাই।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 25,45,000 টাকা ভাইয়া আস্কিং, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। ওকে, আমরা নেক্সট সবচেয়ে কমে যে গাড়িটা, এটা দেখ।
এখন সবথেকে কমের গাড়ি একটু পরে দেখাই ভাই, এটা আকর্ষণ রাখি, একটু সবথেকে পরে একটু কম রাখি।
ওকে, তাহলে জি করলা দেখি, জি করলা দেখি।
এখন দেখাবো ভাইয়া সোনার হরিণ, এটাকে বলা হয় সোনার হরিণ এবং গাড়ির কালারটা কিন্তু ভাইয়া বেস্ট কালার, মানে হরিণ কালার যেটাকে বলা হয়। আপনার এস করোলা গাড়ি অ্যাভেলেবেল পাবেন, আশা করি জি করোলা গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না। এবং জি করোলার কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, জি করোলা বললেই হবে না, লিমিটেড এবং জি করোলার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে। সেটা বলতে গেলে জি করোলার গ্লাসের যে ভিটটা, এটা থাকবে ভাই নিকিল ভিট, যেটা নিকিল ভিট থাকবে সেটাই জি করোলা, এটাই জি করোলা।
জি জি, আচ্ছা, এটা হচ্ছে জি করলা।
এবং জি করোলার আরো কিছু বৈশিষ্ট্য আছে ভাই, একটু যদি আসতেন দেখাইতাম আপনাকে।
ওকে,
এই গাড়িটার আপনি যদি গিয়ার লিভারটা দেখেন, গিয়ার লিভারটা কিন্তু নিকেল এবং হ্যান্ড ব্রেকের গোল্ডেনটাও কিন্তু নিকেল।
নিকেল থাকবে।
আপনি একটু সামনে একটু দেখান, হ্যান্ড ব্রেকটা কিন্তু নিকেল।
জি, নিকেল থাকবে
একমাত্র জি করোলায় এই তিনটা বৈশিষ্ট্য থাকবে, তিনটা বৈশিষ্ট্য মানে জি করোলা এবং হ্যান্ডরেস্ট থাকবে।
এবং হ্যান্ডরেস্ট থাকবে।
গাড়িটার পিছনের সাইডটা যদি দেখেন খুব চমৎকার, গাড়িটার ব্যাকলাইট অরিজিনাল আছে, পিছের গ্লাস 100% অরিজিনাল আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
2005-এর মডেল টয়োটা জি করলা, প্রাইসটা কত চাচ্ছেন?
2005-এর মডেল জি করোলা। এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 14,65,000 টাকা। জি ভাই, Asking price.
14,65,000 টাকা আস্কিং প্রাইস। Axio.
Axio, এটা হলো ভাইয়া 2013 মডেল, এটা হলো পুশি স্টার্ট এক্সিও, এটা হলো নিউ শেপ, এটা হলো নিউ শেপ জি প্যাকেজের গাড়ি, এটা হলো পুশি স্টার্ট।
আচ্ছা, জি এডিশন। ওকে,
এই গাড়িটার দেখেন আপনি পিছনের লাইটটা দেখেন ভাই, 100% অরিজিনাল গাড়ি সাথে আছে, হালকা একটু স্ক্র্যাচ আছে, অরিজিনাল লাইট দেখে আমি এটা চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা, পাল কালার, পাল কালার।
পাল কালার,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এবং এটা পুশ স্টার্ট বাই,
হ্যাঁ এটা পুশি স্টার্ট ভাই, এটা চাবি স্টার্ট না, নিউ শেপ।
এবং এটা নিউ শেপ বাই।
আপনাদের আগে দেখাইছি ওল্ড শেপের এক্সিও, এখন দেখাচ্ছি হলো নিউ শেপের এক্সিও।
জি, নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও 2013 মডেলের গাড়ি এটা।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 18,75,000 টাকা। জি ভাইয়া, Asking price.
18,75,000 টাকা আস্কিং প্রাইস।
এখন আপনাদের দেখাবো এস করোলা, এতক্ষণ দেখাইছি আপনাদের জি করোলা, এবং এখন দেখাবো এস করোলা।
আমরা এরপরে জি
এটা হলো 2005-এর মডেলের এস করোলা, সিলভার ভিতরে অ্যাশ কালার।
জি জি,
এই গাড়িটা 100% অরিজিনাল হেডলাইট আছে ভাইয়া।
ওকে,
এবং এই গাড়িটা হলো 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এই যে আপনি একটু দেখাই, জি করোলা যেমন দেখাইছে এখানে নিকেল বিট, এস করোলা কিন্তু দেখেন ভাই এটা কিন্তু কালো বিট, এটা কিন্তু নিকেল বিট না, এস করোলা কোনো আসবে না।
জি, কালো বিট, নিকেল বিট থাকবে না।
এবং ভিতরে দেখেন এটার আপনার স্টিয়ারিং এবং গিয়ার দুটোটা কিন্তু কোনো উডেন নাই, নিকেল নাই ভাইয়া, কোনো নিকেল নাই।
জি, নিকেল নেই। এটাই হচ্ছে এস করোলা।
এটা হলো এস করোলা।
এই এস করোলার প্রাইস
এই এস করোলার প্রাইস চাচ্ছি হলো গিয়ে আপনার 13,00,000 85,000 টাকা ভাইয়া আস্কিং প্রাইস, তাও আস্কিং প্রাইস, এবং সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
এই গাড়িটা যা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে আপনাদের দেখাবো আর একটা এক্স করোলা, কিন্তু এটা এক্স করোলা বলতে ভুল, এটা কিন্তু 14 ইনভার্সেল, যেটা 40 বছর উপলক্ষে জাপান এই গাড়িটার সৃষ্টি করছিল, একটাও একটা 14 ইনভার্সেল জি করোলার পরেই।
জি, ওকে,
এটা হলো 14 ইনভার্সেলের এক্স করোলা, এটা হলো আমার এক্স করোলা, এটা হলো আমার জি করোলা ভাই, এটা হলো জি করোলা।
জি, এটা হচ্ছে জি করলা, এস করলা, জি করলা আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, জি করোলা এক্স করোলা অ্যাভেলেবেল, কিন্তু এটা হলো এক্স করোলা, এটা হলো 14 ইনভার্সেলের গাড়ি ভাইয়া।
ওকে,
এটার যেমন এসি প্যানেল হবে টাচ, জি করোলার মতো এসি প্যানেল হবে টাচ এবং উইডেনও সেম পাবেন, কিন্তু জাস্ট জি করোলার যে নিকিলটা থাকবে এটা নিকিল নাই, গিয়ারে এবং হ্যান্ড ব্রেকে নিকিল পাবেন না, গ্লাসে ভিডিও নিকিল পাবেন না ভাইয়া।
জি, ওকে। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।
জি ভাইয়া,
আর ব্যাকপার্টটা তো ফ্রেশ।
এই ব্যাকপার্ট মানে গাড়ির সামনে পিসের গ্লাস 100% অরিজিনাল আছে। আমার কাছে আমাদের Automotive Zone কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমরা রাখি না, আমরা চেষ্টা করি কাস্টমারকে সুপার ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাইয়া আস্কিন 12,95,000 টাকা, কিছুটা অনার করা হবে ভাই।
কিছুটা অনার করা হবে।
এটা হলো কিন্তু লিমিটেড, এটা কিন্তু এক্স করোলা না, এটা হলো লিমিটেড ভার্সনের গাড়ি।
ওকে, আমরা এরপরে প্রিমিও দেখব।
এরপরে দেখাবো ভাইয়া প্রিমিও, 2008-এর মডেলের প্রিমিও এটা ভাইয়া। এটা 2008-এর মডেলের প্রিমিও, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটা তেলের গাড়ি। গাড়িটা সামনের গ্লাস বলেন পিছনের গ্লাস বলেন 100% অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা ভাইয়া।
আচ্ছা, 100% অকটেন, 100% অকটেন, push start, অনেক সুন্দর একটা গাড়ি,
জি, 100% অকটেন। জি, এটা পুশ কন্ট্রোলারও আছে ভাইয়া, হ্যাঁ ক্রুজ কন্ট্রোলার সহ।
ক্রুজ কন্ট্রোলার সহ, এবং ফ্রন্ট সাইডও ফ্রেশ ভাই।
জি, সুপার ফ্রেশ গাড়ির হেডলাইট, গ্রিল, গাড়ির যা কিছু আছে 100% অরিজিনাল। আপনি গাড়ির বনাটটা থাপড় মেরে দেখেন 100% টন টন করবে, এক ফোঁটা পুটিং বা রং হয় না এই গাড়িটা ভাইয়া।
আচ্ছা, 2008-এর মডেল।
2018 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটা এখনো সিএনজি হয় নাই ভাই।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 20,45,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। এরপরে যারা আসবেন অবশ্যই দাম কমাবেন।
অবশ্যই ভাই আপনাদের সম্মান রাখার চেষ্টা করব, আমি যতটুকু পারি আমি অনার করার চেষ্টা করব। আপনারা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পাবেন কিছু টাকা কম, ওদের ফ্রেশ গাড়ি কিনতে হলে ভাই অবশ্যই আপনার একটু হলেও প্লাস বাড়বে, দাম একটু হলেও বাড়বে। এবং সব কথার এক কথা বলবো ভাই, আপনারা গাড়ি কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে গাড়ি কিনবেন, গাড়িটা কতটুকু ফ্রেশ ওটার উপর দাম বা হবে।
ওকে, নেক্সট বিস্ট।
নেক্সট দেখাবো এখন ছোট একটা গাড়ি ভাইয়া, যারা ফ্যামিলি মেম্বার নিজের গাড়ি নিজে চালাবে, নিজে গাড়ি নিজে ইউজ করবে, তাদের জন্য এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশনের ভিটজ গাড়ি। এবং ভিটজ গাড়ির মধ্যে এটা কিন্তু ভাইয়া সেন্সার আছে, এটা কিন্তু সেন্সার আছে এবং এটা কিন্তু ভাইয়া আপনার মানে কি বলবো, মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি, আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য বেস্ট গাড়ি, 2011 মডেল টয়োটা ভিটজ এবং পার্কিং সেন্সর সহ।
জি, 2011 মডেল, পার্কিং সেন্সার সহ ভাইয়া।
এবং ভিতরে কিন্তু ভালো স্পেস আছে।
জি ভাইয়া, গাড়িটার আগে পিছনে যদি বলি দেখেন 100% অরিজিনাল গ্লাস।
জি,
এই গ্লাসের স্টিকার মানে 100% গ্লাস অরিজিনাল। এই গাড়িটা কোথাও কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার বডি দেখেন ফুল টনটন বডি এটা ভাইয়া।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 12,85,000 টাকা ভাইয়া, Asking price.
আস্কিং প্রাইস। আসবেন, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসবেন, কথা বলার সুযোগ আছে। এইবার দেখাবো আপনাদেরকে আরেকটা এক্সিও গাড়ি। আপনাদের এক্সিও দুইটা দেখাইছি, একটা 8-এর একটা 13-র। এইবার দেখাবো এক্সিও একটা 2010-এর গাড়ি, এটাও লিমিটেড ভার্সনের গাড়ি। গাড়িটা হলো হোয়াইট কালার এবং দেখেন হেডলাইটটা দেখেন ভাই 100% অরিজিনাল এবং এইচআইডি হেডলাইট, এটা প্রজেকশন হেডলাইট যেটাকে বলা হয়।
জি জি, ওকে,
দেখেন চোখ, পুরা চোখ, Projection headlight.
আচ্ছা, প্রজেকশন হেডলাইট।
গাড়িটার সামনের গ্লাস 100% অরিজিনাল আছে ভাই। গাড়িটার ভিতরটা দেখেন চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি ভাই।
আপনার কাছে এক্সিও, এস করলা, জি করলা অ্যাভেলেবেল।
আমার কাছে এস করোলা, জি করোলা 100% গাড়ি অ্যাভেলেবেল গাড়ি আছে ভাই, প্রচন্ড গাড়ি আছে আমার শোরুমে ভাই।
ওকে,
আসবেন, আপনাদের যত গাড়িগুলো পছন্দ হয়, যে গাড়িটা ভালো লাগে, যে গাড়িটা পছন্দ হয় সেই গাড়িটা আমার এখান থেকে আশা করি নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 15,85,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এইবার আপনাদের দেখাবো আরেকটা গাড়ি, এটা হলো জনপ্রিয় গাড়ি যেটাকে আমি বলি কুইন গাড়ি।
এরপরে ব্লুবার্ড।
এটা হলো নিশান ব্লুবার্ড সিলফি, এটা হলো কুইন গাড়ি ভাই, একটা চমৎকার গাড়ি, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটা হলো তেলের গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির হেডলাইটটা দেখছেন একদম 100% গাড়ির সাথে হেডলাইট ভাই।
আচ্ছা, প্রাইসটা তো সবার চেয়ে কমে হবে।
সবার থেকে কমে দিব ভাই প্রাইস আমি ভাই।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
ভাই সিটটা দেখান না, একদম সিংহাসনের মতো মনে হবে সিট এটা ভাই, শেষ সিট।
রাজ সিংহাসন।
জি ভাই,
আর ব্লুবার্ডে কিন্তু ভিতরে অনেক স্পেস, পিছনে চারজন বসা যাবে, এত স্পেস।
অনেক স্পেস গাড়ি ভাই। জি ভাই, এবং এটা তেলের গাড়ি। গাড়িটার পিছনের গ্লাস কিন্তু 100% অরিজিনাল আছে, লাইটগুলো দেখেন গাড়ির সাথে এখনো 100% অরিজিনাল আছে। গাড়িটা কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে কোনো কথাই নাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস দিব ভাই আজকে 11,35,000 টাকা ভাই, আস্কিং প্রাইস, তাও
আশা করি এর চেয়ে কমে পাবে না।
পাবেন না, একদম ফ্রেশ গাড়ি ভাই।
আর গাড়ি তো একদম ফ্রেশ। এরপরে নিশান এক্সট্রেইল।
এইবার দেখাবো ভাই নিশান এক্সট্রেইল গাড়ি।
জি
এটা হলো তেলের গাড়ি ভাই, এটা কিন্তু হাইব্রিড না, এটা নন হাইব্রিড তেলের গাড়ি। 7 seat, sound off, brake parking, headlight projection. আপনার এই গাড়িটার মানে কি বলবো ভাই, এই গাড়িটার 360 ক্যামেরা, গাড়িতে 360 ক্যামেরা আছে, অটো ব্রেকিং পার্কিং আছে,
জি, একদম ফুল লোডেড।
একদম ফুল লোডের গাড়ি। এই গাড়িটা ভাই রিমোটে ব্যাকডালা খুলবে, রিমোটে ব্যাকডালা খুলবে, রিমোটে ব্যাকডালা অন হবে।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 32,00,000 50,000 টাকা। জি ভাই, 32,50,000 টাকা।
32,50,000 টাকা আস্কিং প্রাইস।
আমার কাছে ইউজ পরিমাণ গাড়ি আছে, তার জন্য আমি চিপ রেটে গাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিছি ভাই। চিপ রেটে গাড়ি বিক্রি করব, একদম কমে কমে গাড়ি সেল করবো ভাই, এবং ফ্রেশ গাড়ি সেল করব।
আচ্ছা, একদম কমে দিয়ে দিবেন, একদিনই নাম ট্রান্সফার।
একদিনে নাম ট্রান্সফার, একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিব। কাগজের 100% গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি না গ্যারান্টি পাবেন।
ওকে, এরপরে?
এরপরে আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাবো ভাই। আপনাকে তো এক্সিও দেখালাম কয়েকটা, এইবারকে দেখাবো এক্সিও আমার আরেকটা। আমার কাছে কিন্তু কোনো এক্স ভার্সনের এক্সিও নাই, সব লিমিটেড এক্সিও। এবং এটা হলো 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা সিলভার কালার, এটা হেডলাইট প্রজেকশন, এসি টাচ, ভিতরে বিস্কিট কালার।
ওকে, আচ্ছা, এসি টাচ, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর একটা গাড়ি, Toyota Axio, silver colour.
জি ভাইয়া, অনেক সুন্দর গাড়ি, চমৎকার একটা গাড়ি Axio Silver colour.
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া, আমার দশের গাড়ি এই গাড়ি সেম প্রাইস, এটার দাম চাচ্ছি হলো 15,95,000 টাকা। আমার মনে হয় না একটা 11-র গাড়ি এক্সিও, তাও 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, কোনো কেউ বলবে 15,95,000 টাকা রেট দিচ্ছে।
আচ্ছা,
আমার কাছে যেহেতু ইউজ পরিমাণ গাড়ি আছে, আমি চিপ রেটে গাড়ি সেল করার চেষ্টা করতেছি ভাই।
ওকে
তারপর আপনারা আসবেন, আপনাকে সম্মান করব।
ওকে, আমাদের এক আপু জানতে চাচ্ছে আপনার নাম্বারটা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন তো।
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
উনি জানতে চাচ্ছে ফিল্ডার কি সিএনজি করা?
হ্যাঁ, ফিল্টারটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আমাদের আর এক আপু কমেন্ট করছিল যে প্রাডোটা দেখান, প্রাডো।
এই প্রাডোটা তো ভাই কি বলবো, এইটা তো মানে এখনো চিন্তা করা যায় না। 2007-এর রেজিস্ট্রেশন গাড়ি, যেখানে গাড়ি পচে যাওয়ার কথা, সেখানে এই প্রাডো গাড়িটা এখনো 100% অরিজিনাল কালারে আছে। কয়েকটা জায়গায় হয়তো টাচ আপ হয়েছে, তাও এই হোয়াইট পাল কালারটা না, সেটা হলো এই গোল্ডেন কালার যেটা দেখতেছেন, কয়েকটা জায়গায় স্ক্র্যাচের কোনো কালার করা হয়েছে। এই গাড়িটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই। এটা 7 সিট, সাউন্ড অফ এবং মানে কি বলবো ভাই, অসাধারণ গাড়ি। এই গাড়িটার বর্ণনা বলতে গেলে ভাই বলে শেষ করা যাবে না। যারা প্রাডো গাড়ি খুঁজছেন, চাচ্ছেন অল্প টাকা একটা প্রাডো গাড়ি নেবেন, তারা অবশ্যই আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন।
জি,
আমার এই প্রাডো গাড়িটা দেখে প্রয়োজনে আরো 2-4 5টা প্রাডো গাড়ি দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন প্রাডো গাড়ি কোনটা ফ্রেশ।
আচ্ছা, ওকে, এটার
কথা না, গাড়ি দেখে কাজে পরিচয় হবে।
প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 19,95,000 টাকা।
Asking price.
Asking price বলতে এত আহামরি না, হালকা কিছু সম্মান করা হবে ভাই, হালকা কিছু।
আচ্ছা, আসার পরে কিছুটা অনেক করা হবে।
কারণ এটা আমি প্রাইস কিন্তু আরো বেশি রাখছিলাম, কিন্তু যেহেতু আমার কাছে ইউজ পরিমাণ গাড়ি আছে, চিন্তা করছি পাইকারি রেটে গাড়ি সেল করে দিব, তার জন্য এটার প্রাইসও কমাই দিছি ভাই। আমি চাই যেই ভাইদের বাজেট কম, একটা প্রাডো গাড়ি তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমার Automotive Zone চেষ্টা করে যাবে, আজীবন চেষ্টা করে যাবে, তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা চলে যাব।
ওকে, আমরা এরপরে কি দেখবো ভাই?
এরপর ভাই আপনার তো আমি এক্স করোলা গাড়ি কয়েকটা দেখাইলাম, এখন দেখাবো হলো নিউ শেপ দেখাইছি, ওল্ড শেপ কিন্তু দেখাই নাই। এখন দেখাবো আপনাকে ওল্ড শেপের এক্স করোলা গাড়ি।
জি জি
এটা হলো 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
জি জি,
এটা হলো বেস কালার, ভিতরে বিস্কিট কালার, এক্স করোলা, এটা হলো ওল্ড শেপ।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 10,95,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আমরা এরপর একটা জনপ্রিয় গাড়ি দেখব।
জনপ্রিয় মানে ভাই এটা তো ভাই মাথা নষ্ট গাড়ি, প্রিমিও গাড়ি, ওল্ড শেপ, এবং এটা কিন্তু সব থেকে লাস্ট ভার্সন। এটার পরে প্রিমিও গাড়ি ওল্ড শেপ আর আসে নাই।
আচ্ছা
সেটা হলো 2016-র পরে প্রিমিও আসছে নিউ শেপ, আর এটা হলো 16-র প্রিমিও, এটা হলো ওল্ড শেপ। গাড়িটা ভাই কি বলবো, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং খুব চমৎকার। এটা ডাক্তার সাহেব ইউজের গাড়ি, এটা ডাক্তার সাহেব নিজে পার্সোনালি ইউজ করতো গাড়িটা, সুপার ফ্রেশ কন্ডিশনে রাখছে গাড়িটা।
আচ্ছা, ডাক্তার সাহেবের গাড়ি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে beige interior, seat power, full loaded.
হ্যাঁ ভাই, বেজ ইন্টেরিয়র। এটা হলো idle stop, seat power, full loaded গাড়ি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই 19,45,000 টাকা। সরি,
টয়োটা প্রিমিও। আচ্ছা,
এটার দাম চাচ্ছি 29,45,000 টাকা। জি, 29,45,000 টাকা।
29,45,000 টাকা, 29,45,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। তারপরে আমাদের এক ভাই কমেন্ট করছে একটা গাড়ি পছন্দ করে দেন, উনি নিবে আর কি। আসেন, আসলে অবশ্যই আপনাকে পছন্দ করে দেবে।
আপনি আসেন, শোরুমে ভিজিট করেন, আপনার স্বপ্ন বাস্তবতা করবে আমাদের Automotive Zone.
তারপরে আচ্ছা, শোরুম লোকেশন জানতে চাচ্ছে এক আপু।
আমাদের শোরুমের লোকেশনটা হলো সাতরাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিলে যে লিঙ্ক রোডটা উঠছে সেখান থেকে উঠলে আমাদের শোরুম পাবেন Automotive Zone. যারা বসুন্ধরা সোনারগাঁ দিয়ে আসবেন তারা বসুন্ধরা সোনারগাঁ দিয়ে হাতিরঝিলে ঢুকতে গেলেই দেখবেন বাস কাউন্টার, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টার, বাস কাউন্টারের পাশে আমার Automotive Zone.
আচ্ছা, আমাদের সাথে অনেকে যুক্ত আছে সৌদি আরব থেকে, সবাইকে ধন্যবাদ। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কোনো গাড়ি প্রয়োজন হলে কমেন্ট করেন। এবং সাইপ্রাস থেকে দেখতেছে এক ভাই, উনি দেখতে যাচ্ছে বিটস গাড়িটা দেখতে যাচ্ছে,
আসেন ভিজ গাড়িটা দেখাই আবার একটু।
Cyprus, Europe.
এটা ভাইয়া সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ভিজ গাড়ি ভাই, চমৎকার একটা গাড়ি। গাড়িটা দেখেন একদম ছোটোর মধ্যে ভিজ গাড়ি কিন্তু ভাই 1331 সিসি গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, 1000 সিসির গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, টয়োটা বিটস, এটা মডেল হচ্ছে 2011, 17 সালের রেজিস্ট্রেশন, খুব কিউট একটা গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, ভিতরে ভালো স্পেস আছে।
2017 রেজিস্ট্রেশন। জি জি জি, এবং ব্রেক সেন্সার আছে কিন্তু গাড়িটা ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা বলে দেন আবার।
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 12,95,000 টাকা।
12,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি
আমাদের সাথে একবার যুক্ত আছে ফ্রান্স থেকে, ধন্যবাদ ভাই, আমাদের সাথেই থাকুন। মোহাম্মদ তুহিন ভাই, বাবু ভাই অন্য জায়গায় কমেন্ট ঠিক রেখেন। তুহিন ভাই ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আফরিন আহমেদ প্রিমিওটা নিতে চাচ্ছে উনি, আফরিন আপুন প্রিমিও দুইটা আছে আপনার কাছে, একটা আছে 8-এর আর একটা আছে,
হ্যাঁ, প্রিমিও আমার কাছে দুইটা আছে। প্রিমিও আমার 5টা ছিল, 3টা সেল করে দিছে, এখন আপাতত 2টা আছে।
আচ্ছা দুইটা আছে আপু, দুইটা আছে, আপনি আসেন, একটা হচ্ছে 8-এর আর একটা হচ্ছে কি 16, 16, দুইটাই সুন্দর গাড়ি, আপনি আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি, 16, একটা 8-এর একটা 16। জি,
মাগুরা থেকে যুক্ত আছে এক ভাই, ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আমরা এরপরে দেখব কম বাজেটের সেই গাড়ি
এখন আপনাদের ধামাকা যেটা রাখছিলাম সেই গাড়িটা এখন দেখাবো।
5,80,000।
5,80,000 টাকা। এটা কিন্তু ভাই অ্যাভেলেবেল পাবেন না কোথাও। এটা হলো ক্যারেট গাড়ি, স্টারলেট সলিল, স্টারলেট রিপ্লেট অ্যাভেলেবেল পাইতে পারেন, কিন্তু ক্যারেট গাড়ি আমি মনে করি অ্যাভেলেবেল পাবেন না। এই গাড়িটা হলো মানে কি বলবো, চমৎকার একটা গাড়ি ভাই।
আচ্ছা, ঢাকা মেট্রো।
যারা বাইক কিনতে যাচ্ছেন, বাইক না কিনে কার নিয়ে যান, বাইকের টাকা কার দিব আজকে।
আচ্ছা, বাইকের টাকায় গাড়ি দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, বাইকের টাকা আজকে গাড়ি দিয়ে দিব।
Toyota Starlet Carat,
এটা হলো 97 model, 2002 এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
Toyota Starlet Carat. আর সার্ভিসটা কিরকম দিবে ভাই?
এটা ভাই কি বলবো, অসাধারণ আপনার দিবে এটা। এটা আপনার বাইকের থেকে টাকা খরচ কম লাগবে এই গাড়ি চালাইতে গেলে ভাই।
আচ্ছা, এটাতে কি সিএনজি করা আছে?
এটা সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া,
আচ্ছা, সিএনজি করা আছে, সবকিছু করা আছে।
এটা সিএনজি করা আছে, সিট কাভার আছে, কার্পেট আছে, শুধু আপনি গ্যাস ভরবেন না গাড়িটা চালাবেন। আপনাকে বললাম তো, একটা বাইক সার্ভিসিং এ যে টাকা লাগে, আমার এই গাড়িটা তার থেকে কম টাকা লাগবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 5,80,000,
এটার প্রাইস দিচ্ছিল 5,80,000 টাকা, Fixed price.
fixed price. Rabiul Islam ভাই কুয়েত থেকে দেখতেছে আমাদেরকে, ধন্যবাদ। কথা সত্য হলে আসবো ইনশাল্লাহ। কথা কি সত্য সব?
অবশ্যই সত্য ভাই, আপনারা আসবেন, এসে দেখবেন Automotive Zone যা বলছে তাকে সত্য না মিথ্যা। আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং আমার গাড়িগুলো দেখবেন, একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আছে কিনা এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি আমি রাখি কিনা।
আচ্ছা, ফ্রান্স থেকে একবার দেখতেছে, উনি জানতে চাচ্ছে আপনার কাছে হাইয়েস্ট গাড়ি আছে কিনা।
হাইয়েস্ট গাড়ি ভাই এখন আমার কাছে আপাতত নাই।
আপাতত নাই, আসলে অবশ্য দেখতে পারবেন। আর আমাদের একবার জানতে চাচ্ছে যে আটের প্রিমিওটা, এই সেই আটের প্রিমিও, আটের প্রিমিওটার প্রাইস হচ্ছে আপনার
জি ভাই, এই যে টাটার প্রিমিও 45,000 টাকা।
20,45,000 টাকা আস্কিং প্রাইস। প্রিমিও কিন্তু আরো বেশ কয়েকটা আছে, আপনারা আসুন, আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি দেখতে পাবেন। জি, আমার তো পুরো শোরুমে গাড়ি প্রচন্ড আছে, জায়গার স্বল্পতার কারণে আমি সব গাড়িগুলো রাখতে পারতেছি না।
জি
আমার কাছে 25 থেকে 30টা গাড়ি আছে অ্যাভেলেবেল। আমার শোরুমে ডিসপ্লে 20টা গাড়ি এবং আমার কাছে প্রচন্ড গাড়ি। এই জন্য আমি চিপ রেটে গাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিছি যে যে কোনো ভাই আমার কাছে আসুক, তাদের কি গাড়ি লাগবে আমার কাছে সব গাড়ি অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা, তারপরে সাখাওয়াত হোসেন সোহেল ভাই, জি করলা, হ্যাঁ জি করলা আছে, আপনি আসেন, আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। মুর্শেদ বুয়ান ভাই 4 লক্ষ টাকার ভিতর গাড়ি দেখান। ভাই 4 লক্ষ টাকার গাড়ি নাই, 5,80,000 টাকায় টয়োটা স্টারলেট আছে। তারপরে মশিউর রহমান ভাই খুব ভালো, ইনশাল্লাহ আসবো, ধন্যবাদ ভাই, আসেন। ভাই একটা কালো এক্সনো 7 সিটের অথবা 8 সিটের 20 লাখের ভিতর এক্সনো গাড়ি আছে আপনার কাছে?
এক্সনোয়া গাড়ি আছে ভাইয়া, 2010-এর আছে, 2012-র আছে, 2013-র আছে। আমার স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের আমি গাড়ি দিব। আমি কিন্তু ফার্স্টে বলছি আমার 30টার উপরে গাড়ি আছে, আমার শোরুমে 20টা গাড়ি রাখা জায়গা, তার জন্য গাড়ি রাখতে পারতেছি না, বাকি গাড়িগুলো আমার পার্কিংয়ে আছে।
আচ্ছা
যাদের যে গাড়ি লাগবে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের গাড়ি দেওয়ার জন্য।
ওকে, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।